আমাদের সমাজে একটা সাধারণ ধারণা আছে যে হাতা অর্ধেক রাখলে, কনুই খোলা থাকলে নামাজ মাকরুহ হয়।
জি।
তাহলে যত হাজি হজ করে এসেছেন সবার নামাজ মাকরুহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজিরা যে পোশাক পরেন, এই পোশাক পরে মদিনাতেও থাকতেন, অর্থাৎ একটা চাদর গায়ে দেওয়া, একটা আমরা যে পাঞ্জাবি বা জুব্বা পরি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম সময় পরতেন, অধিকাংশ সময় একটা চাদর গায়ে দিতেন, একটা চাদর পরতেন। আর ওই গায়ের চাদর দিয়ে নিচে কোনো কাপড় নেই, কিন্তু আপনি যখন রুকু সেজদা এমনিও কাঁধ কোনোই খুলে যাবে, এই কোনোই খুলে যাবে। এই জন্য নামাজের ভিতরে কোনোই ঢাকতে হবে এটার কোনো নির্দেশনা কোরআন সুন্নায় নেই। তবে পুরো হাতা থাকলে হাতা গুটিয়ে রাখা এটা মাকরুহ। হাদিসে যেটা আছে সেটা কাঁধ ঢেকে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুম ফি সাওবিন ওয়াহিদিন ইল্লা ওয়া আলা কাতিফাইহি মিনহু শাই, যদি একটা কাপড়েও নামাজ পড়ো কাঁধে অন্তত কিছু দিয়ে ঢেকে দেবে। এজন্য কাঁধ খোলা রাখা, স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়া এটা মাকরুহ হবে, বা কেউ কেউ নাজায়েজও বলেছেন হারাম হবে যদি কাপড় থাকে। আর কোনোই খুলে রাখলে হাফ হাতা পাঞ্জাবি বা হাফ হাতা শার্ট পরে নামাজ পড়লে নামাজ হবে, এখানে কোনো মাকরুহ হবে না।